ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমাকে সকালে আমাকে একজন মানুষ বলতেছিল যে, "তুমি কি ভিডিও বানাও না?" তো আমি বললাম ওকে যে, "হ্যাঁ, আমি তো ভিডিও বানাই।" তো এর জন্য বন্ধুরা আমাকে বলতেছিল যে, "হ্যাঁ, তুমি ভিডিও বানাচ্ছ।" তো আমাকে অনেক ধরনের আমাকে বলে বলে এই মজা করতেছিল। তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, আপনারা যে কোনো কাজ করুন না, আপনারা কেউকে বলবেন না। কেউকে না বললে আপনারা সফলতা পেয়ে যাবেন। আপনারা যেভাবে যখন আপনারা নিজের কন্টেন্টগুলো দেখতে পারবেন যে এই মানুষগুলো কি বলেছিল, এখন কি করছে। তো বন্ধুরা, যেমন আমাকে অনেকজন মানুষ রাস্তাঘাটে আমি যখন ঘোরাই তখন আমাকে বলে, আমার গ্রামের মানুষ আমাকে অনেক বিভিন্ন ধরনের কথাগুলো বলতে থাকে, আমার সাথে অনেক ব্যবহার মন্দ, অনেক মন্দ মন্দ কথা বলে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে রাস্তাগুলোতে হাঁটা যাওয়াটা অনেক, অনেক ঘোরাটা অনেক, আমি অনেক ধৈর্য ধরে আমি চলি, চলাফেরা করি। কেননা যে মানুষ দেখে আমাকে অনেক বিভিন্ন ধরনের কথাগুলো বলে। তো হ্যাঁ ফ্রেন্ডস, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কন্টেন্টগুলো আপনারা সুন্দরভাবেই এগিয়ে যান, দেখবেন যেদিন আপনারা সফলতা পেয়ে যাবেন, তখন এই মানুষগুলো আপনাদেরকে সাথে এসে বলবে যে, "আপনি কি ভালো আছেন না কেমন আছেন?" তো বন্ধুরা, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যেমন আপনারা ভালোভাবে নিজের কন্টেন্টগুলো বানিয়ে চলুন। যেমন আমি আজকে আমাকে অনেকজন দেখে অনেক মন্দ কথা বলে, আর আমি এখন সুন্দরভাবে আমি কন্টেন্টগুলো বানিয়ে বানিয়ে এখন চলে যাচ্ছি। তো বন্ধুরা, আপনারা ভালো